গরিব হইলে রে ভাই কেউ জিগাই নারী গরিব। ওরে গরিব হইয়া জন্ম নিছি তাই বলে গরিব। ওরে গরিব হইয়া জন্ম নিছি তাই বলে গরিব। গরিব হইলে রে ভাই কেউ জিগাই না রে গরিব। ওরে গরিব মানুষের দুহুস একটু একটু বেশি ভাই, তাই বলে খেটে খাই বলে গরিব মানুষ তাই। ওরে গরিব মানুষের রে ভাই একটু দোষ বেশি ভাই, তাই বলে আমরা সবাই খেটে খাই রে ভাই। ওরে গরিব হইলে রে ভাই কেউ জিগাই না রে গরিব। ওরে আমরা যারা বন্ধু বান্ধব আছি সকলে গরিব মানুষের পাশে থাকবো সবাই মিলামিশে। গরিব মানুষ গরিবের পাশে থাকবে সবাই। গরিব হইলে রে ভাই কেউ জিগাই না রে গরিব। গরিব হইলে রে ভাই কেউ জিগাই না রে গরিব। গরিব মানুষের দুহুস রে ভাই একটু বেশি ভাই। ওরে পড়ার কথায় নজর লাগায় দোষ ঘাড় নাই তাহার।